হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা পিটিতে কাজে লেগে পড়েছি। আজকের পিটিতে অনেক কাজ ছিল। তারপরে চলে এসেছি তৃষার ব্যাচেলার পার্টি। দিনটা ছিল নয়ই জানুয়ারি। তৃষা আর আমাদের ত্রিনা ওরা পরে এসছিল, আর আমরা পিটির কাজ কমপ্লিট করে এখানে চম্পা, মন্দিরা আর পুপু একাডেমিটা একটু পরিষ্কার করে নিল। আর আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম সুদীপার কাছে, ওর ব্যাচেলার পার্টিতে কাটা হবে বলে একটা কেক। আমি কোনো থিম দিইনি, শুধু বলেছিলাম ব্যাচেলার পার্টিতে কাটবো, তো সেই রকমভাবে ও বানিয়ে পাঠিয়েছিল।
তখন তখন যেখান থেকে খুশি দেখছি প্রজাপতি এসে গায়ে বসে চলে
কাকিমাকে তো বলতে হয় বলে
ও বাবা গো,
গেছে। আজকেই রোদে দাঁড়িয়ে আছি, দিদার সাথে গল্প করছি, পিছন থেকে একটা প্রজাপতি এসে এখানে বসে চলে গেল।
না, কাকিমাকে বলতে হয়। হুম। এই তোমার কাকিমা যখন ফুলসজ্জার কথা বললো, বলতে আমার আগেই হয়ে গেছে।
ভাল লাগছে কেক। আমি কিন্তু কোনো ডিজাইন ফিজাইন কিছু বলিনি,
ওটা আর বলা যায়?
মারাত্মক লাগছে কালারটা,
দেখি দেখি দেখি।
একটা সিমারি ব্যাপার দিয়েছি।
উফ, এই কালারটা
আমি ডিজাইনটা কিচ্ছু বলিনি,
খুব সুন্দর।
কি করে জানলো ও? এই কালারটা এখন আমার খুব ভালো লাগছে, পার্পেল কালার।
না আমি কিছুই বলিনি, শুধু বলেছি তৃষার
বুঝে গেছে।
আমি একটু ভিডিও করি।
জন্য।
আর এটাও খুব সুন্দর, এইটা ব্রাইট সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর,
হুম, এটা খুব সুন্দর দিয়েছে।
চলে পছন্দ হয়েছে কেকটা?
খুব সুন্দর। এই কালারটা আমার এখন খুব ভালো লাগছে, purple colour, রিসেন্ট ফেভারিট।
recent favourite হয়েছে।
কি করে জানলো সেটা, কি করে?
সুদীপাদি তোর মনের কথা জানতে পেরে। আমি কোনো কালার বা কোনো থিম কিচ্ছু বলিনি, শুধু বলেছি যে আমার একটা কেক লাগবে, শুধু বাটারস্কচটা দিতে বলেছি, ফ্লেভারটা বাটারস্কচ বলে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে বুঝলো কি জানি। এই কালারটা আমার এখন খুব পছন্দ।
মন পড়তে শিখে গেছে মনে হয়।
ঠিক আছে, আর সত্যি ভালো। ওর জন্য অর্ডার করা কেক ওর পছন্দ হয়েছে, এটাই অনেক। এরপর আমরা সবাই একে একে একটু ফটোশ্যুট করে নিলাম, তারপরে কেক কাটিং হবে।
আমি হাততালি দিতে পারবো না, আমি এরম করে দিচ্ছি।
আমি আমি করে দিচ্ছি, যা।
তুমি যাও, তুমি
আরে আমার ফোনটা ওখানে ক্যামেরা অন করে রেখে দাও না, দিলেই তো হয়।
ধরছি, আমি ধরছি।
নাও হাততালি।
চলো কাটো, কেটে ফেলো।
আমাদের তৃষা খুব শিগগির নতুন লাইফে,
বিয়ে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে।
কপাল ফাটাতে চলেছে, কপাল ফাটাতে চলেছে।
হ্যাঁ কপাল ফাটাতে চলেছে। আচ্ছা এটা ভালো জিনিস বলেছে।
কপাল ফাটানো দিবস।
এটা ও খুব দুঃখ পেল, ও বিয়ে নিয়ে খুব এক্সাইটেড, তাই তো?
না না, এটা কপাল ফাটানো দিবস।
একদম
আমি
ও বিয়ে, ও অনেক দিন ধরে বিয়ে করবে করবে
অনেক দিন,
দেখলি দেখলি আমার কথাটাই ঠিক হলো তো?
পাগল ছিল, শেষ পর্যন্ত সেই দিনটা এলো।
কারণ কারণ তুই তো সবসময় থাকিস আমাকে।
দাঁড়া ধরবি, একটুখানি দাও। ধরবি?
কবে আমার বিয়ে হবে, কবে আমার বিয়ে হবে, পাগল হয়ে যাচ্ছিল রে বেচারি।
ছবি উঠেছে।
হুম,
হেভি খেতে।
নাও আর একটু নাও।
ছবিটা দিক বলে কথা।
ও সবার কাছ থেকে খাবে, অল্প খাবে, আমরা খেয়ে নি।
এই যে
কি সুন্দর, কি
এটা কি হচ্ছে?
গাই দারুণ ছবি আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দারুণ
সুন্দর।
এই ফটোটা, ফটোটা
ছবি আসছে, পুরো ফেসিয়াল ক্রিম মেখে আছে।
এটা ভিডিও, এটা ভিডিও।
এই চম্পা হাত,
হাঁ কর, হাঁ কর, নিয়ে নে।
চম্পা হাতটা সরা।
বাস ডায়েট ঘুচে গেছে। দেখি হাতটা নামাও, হাতটা নামাও, হাতটা নামাও, হাতটা নামাও।
এখন আর ওর ডায়েট হবে না, এখন আর ওর ডায়েট হবে না।
এখানে দাঁড়াও, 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 দাঁড়াও।
কি সুন্দর সাজিয়ে দিয়েছে। হাঁকর গালটা, হাঁকর হাঁকর।
এইভাবেই আমরা মজা করতে করতে দেখো ওকে কেক মাখাচ্ছি, কেক খাওয়াচ্ছি, এইসব করছি। আর ব্যাক অফ the মাইন্ডে এটা মনে হচ্ছিল যে সত্যি আর কদিন, যখন তখন ডাকলে আর তৃষা আসতে পারবে না, এটা ভেবে একটু কষ্ট হচ্ছিল। ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওটাই ভাবছিলাম। ঠিক আছে, মজাও করতে হবে, কষ্টও পেতে হবে, এনজয়ও করতে হবে, সবই করতে হবে, তো সব কিছুই হচ্ছে। আর দেখো এখানে ওরা কীরকমভাবে মজা করছে। সত্যি কথা বলতে না, ওরা একাডেমিতে এসে যেভাবে সবাই মিলে একসঙ্গে এনজয় করে, এগুলো নিয়ে আমি ভালো থাকি। ওরা এনজয় করে সব কিছুতে, ওরা নাচা টাচা যা যা করে, আমি হয়তো অত কিছু করতে পারি না, কিন্তু সামনে বসে থেকে পুরোটা দেখি এবং সেটার মধ্যে আনন্দ খুঁজে পাই।
ফটো তুলছিল,
আমি আমি তোর শুধু গালেই দিয়েছি,
মন্দিরাই মাখিয়েছে।
আমি মাখাইনি। একটু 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 বিয়ের ফুলটা
একটা করে ক্লিপ পরে নে, ব্যাস ব্যাস।
আমার শুধু এখানে দে,
তোর ফুটেছে, আমরা কেন মাখবো?
ওর নাকি আমি এখানে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা ছবি।
ব্যাস ব্যাস।
পড়লো কাটা, যমুনা দেয় জমছে ফোটা।
আমি নিয়ে নিয়ে খেয়ে নিলাম কেকটা, এত ভালো হয়েছে। হ্যাঁ ঢুকিয়ে নে, আমার মুখের মধ্যে ঢুকিয়ে নে।
আমাকেও দেখো,
এই কেক মেকে সেলফি হোক, কেক মেকে সেলফি হোক, এই কেক মেকে সেলফি।
হ্যাঁ কেক মেখে একটা সবাই মিলে ফটো।
তোমার যে অ্যাশ কালার আছে ওই জন্য অ্যাশ কালারটাই করিনি।
কালারটা আমার প্রথমেই মানে গিয়েই ও তবু একটা পিঙ্ক কালারের,
আরে ওখানে রেখে দে না, ও ফ্রন্টে করে চালিয়ে রেখে দে,
লাইট জ্বালতে হবে, বাকিগুলো দেখতে হবে না।
ও একটা পিঙ্ক কালারের, একটা এইরম কালারের, ওর যে প্যান্টটা পরে আছে ওরম দেখছিল, কিন্তু এই তো এই তো এই তো এই তো এই তো নাও নাও
ফ্রন্টে দিলে অসুবিধা। তোরা দুজন যা।
Thank you, thank you, thank you,
now,
সবাই
thank you.
welcome.
এবারে এবারে ভিডিওটা রেখে দাও, দিয়ে নিজে সবাই মিলে দাঁড়াও।
আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ দেখি দেখি দেখি।
কাগজটা সরা।
এবার তোরা চারজনে দাঁড়িয়ে যা, ভিডিওগুলো বন্ধ কর।
যেহেতু সকাল থেকে পিটিতে কাজ ছিল, তো সেই জন্যে আমাদের ওই প্রোগ্রামটা শুরুই হয়েছে তিনটের পরে, আর ওরা ছিল ওই পৌনে পাঁচটা মতন। দুটো ঘন্টা হয়তো ছিল, দুটো ঘন্টার একটা পার্টি, কিন্তু তার মানে তার মধ্যে আমরা এত মজা করেছি, এত মজা করেছি যে কি বলবো। আর এখানে তৃণাকে দেখো সবাই মিলে চেপে ধরেছে। তৃণা খুব কমই একাডেমিতে আসতে পারে, সময় সুযোগ মানে হয় না ওর খুব একটা, বাট যখন আসে এইরকম একদম মাতিয়ে রাখে।
ও পুরো ট্রায়ালে রয়েছে।
এই আমি একটা জিনিস ভাবলাম, তুই না হুড় করে উঠলো এখান থেকে আমাকে মারতে যাবে, ধপাস করে বেশি এরকম পড়বে।
আমি
ছিল। চলো শোনো, একটা খেলা হোক, কাবাডি কাবাডি করে যে যাকে ধরবে তাকে সবাই মিলে এসে ধরবে, তারপরে সে আবার
ঠিক আছে, ঠিক আছে, নাও।
না ও চম্পাকে বাদ দাও, এই তুই চলে, আমি ভিডিও করছি দে।
পরের বার ধরবে। আয় আয়, আচ্ছা আচ্ছা, আয় আয় আয়,
কেন বুঝতে পারলাম না, ভালো করে বোঝা।
এই যে ধরো আমি কাবাডি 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 গিয়ে এই ধরলাম, এবার তোমাকে সবাই মিলে ধরবে, তোমাকে সবাই মিলে ধরবে।
যখন
তো শুনতেই পেলে ওরা এবার একটা খেলা খেলবে, যেটা তৃষা বলল যে একজন প্রথমে একজনকে ধরবে, তারপরে অন্যরাও তাকে ধরবে, এইরকমভাবে কিছু একটা হবে বলল। তো আমি আর চম্পা এখানে বসে বসে দেখছি ওরা খেলবে। আর মানে খেলবে কি, খেলবার থেকে বেশি হাহাহিহিতেই ব্যস্ত সবাই। দেখো সবকটা মানে ফাজিল এক জায়গায় পড়লে যা হয়, কন্টিনিউ হেসে যাচ্ছে দেখো। আমি শেষে ওদের বললাম তোরা কি খেলবি, যদি খেলিস খেল, আর না হলে বন্ধ কর, বসে গল্প কর। তখন বললো না না খেলবো খেলবো বলে দেখো এবারে হাসি বন্ধ করে খেলা স্টার্ট করেছে। তো প্রথমে চোর হয়েছে আমাদের তৃষা, তৃণাকে ধরে নিয়েছে, দেখতেই পাচ্ছ।
খুব সাংঘাতিক।
এ এ মালিক হেভি খারাপ, নজর খারাপ।
খেলাটা প্রথমে বুঝতে পারছিলাম না, তবে পরে বেশ বুঝলাম, বেশ মজাদার খেলাটা কিন্তু। ওরা সবাই মিলে খুব মজা করতে করতে খেলেছে।
আমি উইনার কিন্তু, আমি শেষ অবধি ছিলাম।
একদম তুমি সব কিছুতে উইনার নাও, শেষ অব্দি হচ্ছিল।
কাবাডি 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 কাবাডি
ও মা, এ কি এত স্লো মোশন কেন?
কাবাডি ঝিমিয়ে গেছে।
কাবাডি কাবাডি কাবাডি।
তো ওরা খেলাধুলো কমপ্লিট করে তারপরে মোটামুটি তখন সাড়ে চারটে মতন মনে হয় বাজে, সাড়ে চারটে কি চারটে হবে। তো তখন আমরা বসেছিলাম লাঞ্চ করতে, যদিও দুপুরে লাঞ্চ করেছিলাম ওই জন্য অল্প একটুই খাবো, কিন্তু খাবো। ও অর্ডার করিয়েছিল চিলি চিকেন আর রাইস চড়ুইভাতি থেকে, তো সবাই মিলে এখন সেটা খেয়ে নেওয়া হবে। খাওয়া দাওয়া করে তারপরে শুরু হলো ওদের নাচ। ক্যামেরাটা কোথায় রাখবে ভেবে পাচ্ছে না, তাই তৃষা ক্যামেরাটা সেট করছে আর ওরা তার মধ্যেই নাচানাচি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবারে দাবি ম্যাম আপনাকেও আমাদের সঙ্গে নাচতে হবে। আর আমার নাচ মানে ওই একটু হরিবোল ছাড়া আর কিছুই পারি না, হাত তুলে দুটো হাত তুলে একটুখানি লাফালাফিটাই করতে পারি, আর কিছুই পারি না। এবারে ক্যামেরাটা ঠিকঠাক আসছে কিনা চম্পাও একবার দেখে নিল, নিয়ে তারপরে ম্যাম কি নাচে নাচবে সেই নিয়ে ওরা ভাবাভাবি করছে। আমি বললাম যে কোনো একটা চালা, আমি তো শুধু ওই হরিবোলই করবো হাত তুলে, যা হোক একটা চালা তোদের পছন্দ মতন। তো ওরা চালিয়েছিল আর আমি ওই একটু হরিবোল করে নিলাম ওদের সঙ্গে। তারপরে আমাদের তৃষাকে একটুখানি মিডিলে নিয়ে নিলাম, আজকের ওই স্পেশাল, তো ওকে মিডিলে নিয়ে আমরা সবাই মিলে একটু গোল গোল হয়ে হরিবোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আমার নাচ মানে এইটুকুই নাচ আমি পারি, আর কিছু নাচতে আমি পারি না।
গানই বন্ধ হয়ে গেল। আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
ম্যাম আসুন। না না চলো
দেখো দেখো পাগলিরা আমাকে নাচ শেখাচ্ছে, নাচের স্টেপ তোলাচ্ছে, দেখো কীরকম করে। কিন্তু এখন কোমরের যা কন্ডিশান, এই কোমরে কি আর কোমর বাঁকে বলো? ওদের মতন কি আর আমি বাঁকাতে পারি? সেই নিয়ে ওরা আমাকে দেখাচ্ছে আর আমি হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। ওরা এখন ছোট বাচ্চা, ওদের এখন কত সুন্দর কোমর বাঁকবে, আর আমাদের এখন কোমরে এদিক থেকে ওদিকে যেতে গেলে উ বাবা মা শুরু হয়ে গেছে, আমরা কি আর অত নাচতে পারি বলো? তাও ওদের সঙ্গে যতটুকু পেরেছি দেখো আমরা মজা করেছি। একবার গান শুরু হলে না আমাদের মন্দিরাকে দাঁড় করিয়ে রাখাটা খুব চাপের। দেখো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, কিন্তু ও নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। দেখো।
বাহো ও এখনো আছে একবার। ম্যাম আমরা ডাকতে পারেন করবো। এরকম এরকম করে পরে দেখি এখন পরে
মেরে দেবে। ও বাবা গো,
আমি টাটা করছে এবারে।
ও বাবা রে, এই সবাই tata
tata
tata bye Tata
tata. আমাদের bride to be tata, খুব ভালো করে থাকো কদিন।
tata. খুব ভালো করে বিয়ের প্রিপারেশন নাও।
হ্যাঁ লজ্জা পাচ্ছে গো।
যা চাপ যাচ্ছে, আমি আর জীবনে ব্রাইড হব না।
আবার মানেটা কি?
মানেটা কি?
কি কথাবার্তা আবার হবে মানে কি?
এ কি গো, এইটা যখন দেখবে এই মনে মনে কি প্ল্যানিং আছে।
মানে বলবে আমার একটা বন্ধু।